আমার ভাইয়েরা, চরিত্র এর আরবি হচ্ছে আখলাক। আরবিতে কি বলে? আখলাক, স্বভাব। এই চরিত্র হচ্ছে ওলামায়ে কেরামগণ চার ভাগে বিভক্ত করেছেন। চরিত্র কয় প্রকার? চার প্রকার। মনে রাখতে হবে। এক নাম্বার হচ্ছে অসৎ চরিত্র। এক নাম্বার কি? আমার সাথে একটু বলবেন, কষ্ট হবে আপনাদের? আমি এত কথা বলতে পারি, আপনারাও এই শীতে একটু দুই একটা কথার জবাব তো দিবেন। এক নাম্বার হচ্ছে, মনে রাখতে হবে, এক নাম্বার কি? অসৎ। দুই নাম্বারে সৎ। দুই নাম্বারে কি চরিত্র? সৎ চরিত্র। তিন নাম্বার হচ্ছে উত্তম চরিত্র। তিন নাম্বারে কি? উত্তম চরিত্র। চার নাম্বার হচ্ছে সেরা চরিত্র। অসৎ চরিত্র হচ্ছে অসৎ গুণাবলীর সমন্বয়ে যার জীবন পরিচালিত, অন্যায়ের সাথে যার জীবন জড়িত, অসৎ খারাপ কাজের সাথে যার জীবন জড়িত, যার জীবন খারাপ একটা গুণের সাথে, খারাপ একটা কাজের সাথে, জুলুমের সাথে, চুরির সাথে, ছিনতাইয়ের সাথে, রানাজারির সাথে, মারামারির সাথে, হত্যার সাথে, ধর্ষণের সাথে, মিথ্যার সাথে, শেখাতের সাথে, গিবাতের সাথে, রিয়ার সাথে যুক্ত যার জীবন, এরা হচ্ছে অসৎ চরিত্রের অধিকারী। এগুলো কিসের অধিকারী? অসৎ, অর্থাৎ খারাপ গুণ, খারাপ গুণের অধিকারী ব্যক্তি হচ্ছে অসৎ চরিত্রের অধিকারী। তো আমরা এই অসৎ চরিত্রের অধিকারী হয়ে দুনিয়ায় বাঁচতে চাই? আল্লাহ পাক হেফাজত করুক, জোরে বলে আমিন। আমার ভাইয়েরা, কথা বুঝতে কষ্ট হয়নি আপনাদের? এই গুণাবলী আমাদের, এই গুণাবলী থেকে বিরত থেকে আমাদের চেষ্টা থাকতে হবে সৎ চরিত্র অর্জন করা, সৎ স্বভাব, সুন্দর একটা জীবন গঠন করা। কবি বলেছেন, কবি এমন ভাবে বলেছেন, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন একটা জীবন গঠন করো যে তুমি তোমার প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলের সাথে ভালো ব্যবহার করবা, কারোর সাথে ঝগড়া করবা না, বিবাদ করবা না, শেকাত করবা না, গিবাদ করবা না, কোনো অন্যায় অপরাধের সাথে তুমি জড়িত হবা না। তোমার চরিত্রটাকে সুন্দর করো, মানুষের সাথে হাসি খুশি ব্যবহার করো, মানুষের সাথে ভালো ব্যবহার তুমি করে যাও। এইভাবে যদি তুমি সুন্দর চরিত্র তুমি গঠন করতে পারো, তোমার মৃত্যুর সময় তুমি আল্লাহ পাকের জান্নাত দেখে হাসতে হাসতে তুমি বিদায় নিতে পারবা। আর আওয়াজ তুলে বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতেও কষ্ট, শীতে কি ড্যামেজ হয়ে গেছেন আপনার? জোর বলি সুবহানাল্লাহ।
এজন্য ভাইয়ের আমার চিন্তা করতে হবে, দুনিয়াতে আমরা কেউ থাকতে আসি নাই। দুনিয়াতে যত নেতা বাহাদুর এরাও বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, পচে গলে মাটির সাথে মিক্স হয়ে গেছে, অ্যাডজাস্ট হয়ে গেছে। আপনি আমি কে? আমাকে ওই একই পথের প্রতীক, আমাকে ওই যাইতেই হবে, মরতেই হবে, পচে গলে শেষ হতেই হবে। দুনিয়া অনেক ক্ষমতা দেখায়, বাহাদুরি দেখায়, যে যা কিছুই দেখায়, মূলত এ কোনো কিছু অস্তিত্ব, কোনো কিছু স্থায়িত্ব নাই। স্থায়িত্ব আছে? কোনো কিছুর স্থায়িত্ব আছে? কোনো কিছুই নাই। সুতরাং দুই দিনের দুনিয়ায় মানুষের সাথে রাব ব্যবহার করার কি প্রয়োজন আছে? মানুষের সাথে খারাপ ব্যবহার করার কি প্রয়োজন আছে? আমরা চেষ্টা করব খারাপ ব্যবহার, খারাপ গুণাবলী বর্জন করে আজকে নিয়াত করে নেব যে ভালো চরিত্র, সৎ চরিত্র গঠন করে যাতে আমি দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করুক, জোর বলি আমিন। আমার ভাইয়েরা, অসৎ চরিত্র হচ্ছে, অসৎ চরিত্র কি? ওলামা ইকরামগণ বুঝিয়েছেন, তোমাকে একজন একটা আঘাত করছে, তুমিও পাল্টা একটা আঘাত করবা, প্রতিশোধ। কয়টা আঘাত করব? কথা বোঝেন না? একটা আঘাত করবা, কিন্তু তুমি যদি একটার জায়গায় দুইটা আঘাত করো তাহলে তোমার চরিত্রটা অসৎ হবে। কি হবে? অসৎ। আমি বলছি চরিত্র চার প্রকার। এক নম্বর হচ্ছে অসৎ। আপনি যদি প্রতিশোধের বেলায় একটার জায়গায় দুইটা আঘাত করেন, অসৎ চরিত্রের অধিকারী হয়ে গেলেন। কিন্তু আপনাকে যদি কেউ একটা আঘাত করে, আপনিও পাল্টা একটা আঘাত করলেন, ঘুষি দিল একটা, আপনিও দিলেন একটা লাগাইয়ে, তাহলে এটা হবে সৎ চরিত্র। এটা কি চরিত্র বুঝতে হবে, সৎ চরিত্র। আপনাকে আঘাত করলো একটা, আপনিও পাল্টা আঘাত করলেন একটা, এটা শরীয়তে জায়েজ। এটা শরীয়তে কি জায়েজ? কিন্তু আপনি যদি দুইটা করেন তাহলে কোন চরিত্রের অধিকারী হয়ে গেলেন? মুরব্বী মানুষ বুঝছে, জুয়ানরা বোঝে না মনে হয়। কোন চরিত্রের অধিকারী হলেন? অসৎ চরিত্রের অধিকারী হলেন। নাম্বার তিন, তিন নাম্বার হচ্ছে উত্তম চরিত্র। তিন নম্বরে কি চরিত্র? উত্তম। উত্তম চরিত্র কোন? এর ব্যাখ্যা কি? উত্তম চরিত্র হচ্ছে আপনাকে একটা আঘাত করছে, আপনি কোনো আঘাত করলেন না, আপনি আল্লাহর দিকে তাকাই ক্ষমা করে দিলেন। জোর বলি সুবহানাল্লাহ, আর আওয়াজ তুলে বলি সুবহানাল্লাহ। এইটা হলো উত্তম চরিত্র। আপনার একজন মুসলমান ভাই আপনাকে কি করছে? ভুলবশত একটা আঘাত করছে, আপনি কার দিকে তাকাই ক্ষমা করবেন? আল্লাহর দিকে তাকাইয়া ক্ষমা করে দিলেন। এটা কি চরিত্র? উত্তম চরিত্র।
আর একটা হচ্ছে সেরা চরিত্র। চার নম্বর চরিত্রের নাম কি? সেরা চরিত্র। এই চরিত্রগুলো সম্পর্কে আমরা জানবো এবং নিজের জীবনটাকে সেরায় নেওয়ার চেষ্টা করবো। আল্লাহ পাক তৌফিক দান করুক, জোরে বলি আমিন। চার নম্বর চরিত্র হচ্ছে খুলুকিন আজিম, সেরা চরিত্র, মহান চরিত্র। এই চরিত্রটা হচ্ছে আপনাকে কেউ যদি আঘাত করে, আপনি কি করলেন? পাল্টা আঘাত করলেন না, অতিরিক্ত আঘাত করলেন না, সমান সমান আঘাতও করলেন না, আপনি তাকে ক্ষমাও করে দিলেন। শুধু ক্ষমাই করলেন না, আপনি তাকে কি করলেন? বরঞ্চ আরো ক্ষমা করার পাশাপাশি আপনি ওই ক্ষমা করে দিয়ে আপনি আরো তার উপকার করলেন। জোর বলি সুবহানাল্লাহ। মহান চরিত্র, সেরা চরিত্র কি বুঝতে হবে। খাতা এখন রাখেন, বসেন, একটু বোঝার চেষ্টা করি। সেরা চরিত্র কি? আপনি, আমি জিজ্ঞেস করবো আবার, সেরা চরিত্র হচ্ছে আপনাকে একজনে আঘাত করছে, আপনি দুইটা আঘাত করলেন না, একটা আঘাতও করলেন না, আপনি তাকে ক্ষমা করে দিলেন। ক্ষমা করে দেওয়াই শেষ না, আপনি আরো তার উপকার করলেন, তার কি করলেন? উত্তম করলেন। এটা কোন চরিত্র ভাই? সেরা চরিত্র। আমরা সেরা চরিত্রের অধিকারী হতে চাই কে কে? দেখি নারায়ে তাকবীর। আল্লাহ পাক কবুল করুক, জোর বলে আমিন।